হ্যালো দর্শক মণ্ডলী, দাম কমলো সোনার আজ বাজারে। আজ স্বর্ণ প্রেমিকদের জন্য দারুণ বড় সুখবর। আজ দেশের বাজারে প্রতিটি গ্রাম সোনার দামে পরিবর্তন ঘটল, এমনটাই আশঙ্কা করছেন জুয়েলার সমিতি বা বাজারের বিশেষজ্ঞরা। তো দর্শক মণ্ডলী, প্রতিদিনই সোনার দাম ওঠানামা হয়। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে সোনার দামে ভারী পরিবর্তন দেখা দিল আজকে বাজারে। তো দর্শক মণ্ডলী, চলুন দেখে নেওয়া যাক আজকে বাজারে 18 ক্যারেটের গহনা সোনা এবং 22 ক্যারেট হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পাকা সোনার দাম ও বাজার রেট কত রয়েছে। এবং পাশাপাশি দেখে নেব আজকে বাজারে এক ভরি স্বর্ণ ক্রয় করতে গেলে এই বিয়ের মৌসুমে কত দাম পড়বে এবং 1 কেজির ওপর দাম আজ বাজারে কত ধার্য করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। বন্ধুরা, প্রতিদিন সোনার উপর দরদামের নতুন আপডেটগুলি পেতে বা দরদামগুলি জানতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন শুধু প্রিয় দর্শক মণ্ডলী, সবার আগে দেখে নেওয়া যাক রূপোর বাজার দর কেমন রয়েছে, 1 গ্রাম এবং 100 গ্রাম এবং 1 কেজির দাম কত রয়েছে। আজ বাজারে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 100 টাকা 50 পয়সা, 100 গ্রামের দাম রয়েছে 10,050 টাকা এবং 1 কেজির দাম রয়েছে 1,00,500 টাকা। প্রিয় বন্ধুরা, এক মাস আগে রূপোর দাম ছিল 1 কেজিতে 93,000 টাকা, তবে আজকে দাম কিছুটাই বৃদ্ধি পেয়েছে। তো আসুন এবার দেখে নেওয়া যাক স্বর্ণের বাজার দর কেমন রয়েছে, 18 ক্যারেটের গহনা সোনার দাম কেমন পড়ছে। 1 গ্রামের দাম রয়েছে 7,348 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 73,480 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 7,34,800 টাকা। প্রিয় বন্ধুরা, এই সোনা 25% খাদ মেশানো হয় এবং 22 ক্যারেটের তুলনায় সর্বসময় বাজার মূল্য কম হয়ে থাকে। 22 ক্যারেটের হলমার্কের সোনার দাম 1 গ্রামের দাম রয়েছে 8,980 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 89,800 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 8,98,000 টাকা। প্রিয় বন্ধুরা, এই সোনার মধ্যে 8.5% খাদ মেশানো হয় এবং সর্বসময় এই সোনা দিয়ে বেশিরভাগ লোক অলংকার বানিয়ে থাকে। আসুন এবার দেখে নেওয়া যাক 24 ক্যারেট পাকা সোনার দাম। যে সোনা একবারে পিওর হয়ে থাকে, কোনো রকম খাদ থাকে না এবং এই সোনার বেশিরভাগ বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। 24 ক্যারেট পাকা সোনার 1 গ্রামের দাম রয়েছে 9,797 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 97,970 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 9,79,700 টাকা। প্রিয় বন্ধুরা, এবার চলুন এবার দেখে নেওয়া যাক অবশেষে আজ বাজারে এক ভরি স্বর্ণের দাম কত ধার্য করা হয়েছে, এক ভরি 22 ক্যারেট হলমার্কের সোনার দাম কত পড়েছে। প্রিয় বন্ধুরা, বিভিন্ন রকমের ট্যাক্স এবং জিএসটি ছাড়া এক ভরি স্বর্ণের দাম রয়েছে 1,04,000 টাকা। প্রিয় বন্ধুরা, এটা হলো হোলসেল বাজারের দাম। এই দাম থেকে আপনাকে 3% জিএসটি এবং দোকানের মতন মেকিং চার্জ বা বানি আপনাকে দিতে হবে।